আজকে চলে আসলাম খুবই মজাদার একটা ভর্তা রেসিপি নিয়ে। ব্রয়লার মুরগি সামান্য তিন টুকরো মাংস দিয়ে আমি কিভাবে ভর্তাটা বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? যে যেখানে আছো সুস্থ আছো, নিরাপদে আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আর দেখো, প্রথমে আমি আমি ভর্তা মানে তো সরিষার তেল, সরিষার তেল দিয়েছি। সরিষার তেলে আমি লাল মরিচে মরিচ আর কাঁচামরিচটা ভেজে নিলাম। এখন রসুন, দেশি রসুন, অবশ্যই দেশি রসুন নিবা যখন তোমরা ভর্তা করবা। দেশি রসুনের স্বাদই অন্যরকম। তা আমি অনেকগুলো দেশি রসুন নিয়েছি। দেশি রসুন দিয়ে ভর্তা করলে, যে কোনো জিনিসে ভর্তা করলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আমি সুন্দর নাড়াচাড়া করে আমি ভেজে নিব, লাল লাল করব না, হালকা একটু যখন ব্রাউনের মতো হয়ে আসতে ধরবে ঠিক সে সময় আমি রসুনগুলো তুলে নেব তেল থেকে। এই তো আমার হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি, দুই একটা ধনিয়া পাতা গেছে। অবশ্যই তাজা ধনিয়া পাতা তোমরা ব্যবহার করবা। এখানে দিয়ে দিলাম একটা কালো এলাচ আর একটা সাদা এলাচ, কারণ মাংসের একটা নিজস্ব একটা তো ঘ্রাণ আছে, তো এই ঘ্রাণটা দূর করার জন্য আমি আর কি ব্যবহার করেছি। আর অবশ্যই টাটকা ধনিয়ার পাতা, এটা বিলাতি ধনিয়ার পাতা আমরা বলি, তোমরা কি বলো জানি না। যাই হোক, সুন্দর জাস্ট আর ভিতর দিয়ে নাড়াচাড়া করে উঠায় নিব সাদা সাদা অবস্থায়। এভাবে রান্না করলে ধনিয়া পাতার স্যান্টটা ভর্তার ভিতর খুবই খুবই স্বাদ লাগবে। আর আমি একটু আমার আদা কুচি ছিল না, সেজন্য আদাই আদা বাটা একটু দিয়ে লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, একটু লবণ দিয়ে মেখে এই তো আমি প্যানে আমি সরিষার তেল আর একটু অ্যাড করেছি। আমার অবশ্যই তোমরা বুকের মাংস নেওয়ার চেষ্টা করবা। আমার বুকের মাংস আমি দুই টুকরা জায়গায় আল্লাহ উপরালা বরকত দিয়েছে, মাঝখানে ওখানে থেকে ছেড়ে গেছে, দুই টুকরাই নিয়েছিলাম, তিন টুকরো হয়ে গেছে। চেপে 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 এভাবে চেপে চেপে ভিতরে যে পানি আছে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিব।
একটু পর পর নেড়ে চেড়ে দিব। এভাবে চেপে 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 দিবা, যা যাতে সেদ্ধটা হয়, মশলাটাও ভিতরে যায়। আমি ব্যাক ক্যামেরায় ছোট ছোট করে কেটে নিয়েছি। এই দেখো মাশাল্লাহ কত সুন্দর ভাজিগুলো সব কিছু লোভনীয় হয়েছে। ছোট ছোট করে পরে ব্যাক ক্যামেরায় ওই খুন্তি দিয়ে আমি কেটে নিয়েছি। এখন চলে আসলাম পাটায়, শিলপাটায়। শিলপাটা ভর্তা মজাই আলাদা। এখন এক চা চামচেরও অর্ধেক আমি লবণ দিয়ে কাঁচামরিচ আর শুকনা মরিচ আমি বেটে নিব। একদম মিহি করব না, একটু একটু থাকবে। মিহি করলে তো বাটার মতো হয়ে যাবে, মিহি করব না। এই যে এরকম থাকবে স্লি পেস্ট। আর দিয়ে দিব এখন রসুন। রসুনও আমি সুন্দর করে বেটে নিলাম। তো কত সুন্দর একটা কালার এসে গেছে। এখন আমার এখানে দিয়ে দিলাম ওই সাদা এলাচ আর একটা কালো এলাচ ছিল, সেটাই আমি আর ভিতরে আমি বেটে দিলাম। আর পেঁয়াজ গুলো আমি দিয়ে সুন্দর করে বেটে নিব এক জায়গায় সব কিছু। আমি ধনিয়া পাতাটা এমনভাবে পেঁয়াজে ভেজে নিয়েছি যাতে কালারটা ঠিক থাকে, ঘ্রাণটাও সুন্দর থাকে ভর্তায়। আমি কাঁচা ধনিয়ার পাতাটা দিলাম না এই জন্য, তো কাঁচা একটা ভাব, কাঁচা কাঁচা একটা ভাব থাকবে আর বেশিক্ষণ থাকবে না ভর্তাটা। এটা রাত অবধি বাইরে রাখলেও কিচ্ছু হবে না, কারণ সব কিছু তেলে ভাজা। এই তো আমার সব কিছু বাটা শেষ প্রায়। আর একবার একবার আমি বেটে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম মূল উপকরণটা, মুরগির মাংস। এটা আমি ছোট ছোট করে নিয়েছি সেই টুকরোগুলো। অবশ্যই তোমরা ছোট ছোট করেও নিতে পারবা, বড় বড় নিলে আর কি সমস্যা হয়।
তাড়াতাড়ি হয় না, হতে চায় না, সেজন্য আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি ব্যাক ক্যামেরায়। যাই হোক, এ পর্যন্ত যে বা যারা দেশ এবং দেশের বাইরে আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, দিদি দাদা যারা আমার ভিডিওটি দেখছো, সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবা, শেয়ার তো করবা না, কারণ আমি নিজেও করি না, সেজন্য শেয়ারের আশা করি না। এই তো আমার বাটাবাটি শেষ। এখন আমি সম্পূর্ণ অ্যাড করে নিব, সবগুলো এক জায়গায় আমি মেখে নিব আর কি। আর লবণ যেহেতু আমি মরিচও দিয়েছি মেরিনেটের সময় মাংসের টুকরোর ভিতরে আমার আছে, সেজন্য ভেবে চিনতে আমার লবণটা অ্যাড করতে হবে। আমার মনে হচ্ছে লবণ লাগবে না, আমার একটা আন্দাজ আছে মতো দিয়েছি আর কি, সেজন্য আর লবণটা অ্যাড করলাম না, শুধু কাঁচা সরিষার তেলটা অ্যাড করলাম, কারণ যখন আমি ভর্তাটা খাবো তো খুবই স্বাদ লাগবে। সরিষার তেলের ঘ্রাণটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একটু টেস্ট করে নিলাম, মাশাআল্লাহ অনেক মজাদার হয়েছে। আমরা তো দুপুরে সবাই খেয়েছি, আমার বড় ছেলের খুবই পছন্দ, তো ও দুপুরবেলা আসে হোস্টেল থেকে খেতে, তো এই মাংসের ভর্তাটা খেয়ে বলছে যে আমাকে রাতেও আমার জন্য পাঠিয়ে দিবা। যাই হোক, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।